তারার মেলায় ফুল, আমি তারার মেলায় ফুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল। তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল। তুমি আছো আমার মাঝে, আমি আছি তোমার মাঝে, তুমি আছো আমার মাঝে, আমি আছি তোমার মাঝে, মহা সুন্দর শুভ্র সাজে। তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল। আমার মাঝে লুকিয়েছিলে কাছে টেনে তুমি নিলে, আমার মাঝে লুকিয়েছিলে কাছে টেনে তুমি নিলে। তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল। MOHABISWO KOBI হয়ে তোমার গান গেয়ে গেয়ে হয়েছি মশগুল, হয়েছি মশগুল, আমি হয়েছি মশগুল। তারার মেলায় ফুল, আমি তারার মেলায় ফুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল। তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল, তোমায় চিনতে হয়নি ভুল, আমার চিনতে হয়নি ভুল।